কোন লজ্জায় এখানে বাজারে বাজার করতে আসো? তুমি জানো না এটা সালাফি কনফারেন্স? তোমার মতো ন্যাক্কারজনক নোংরা মেয়ের আমি প্রতিষ্ঠানে আসা, এই সম্মেলনে আসা পছন্দ করি না। ভালো হিসাব তোমার। তোমার তোমার স্বামী কাপুরুষ, তোমার ছেলে কাপুরুষ, কই আমরা তো যাই না। মনে করছেন আপনি কি নিজে কুকুর সিরিয়াল মনে করছেন? যেই না, ভুল হিসাব। সে বাজার করছে, কিসের পুরুষ আপনি? তাকে বাজার করতে পাঠিয়েছেন? আপনি মরে গেছেন, আপনার ছেলে মরে গেছে, আপনার ভাইরা মরে গেছে, আপনার স্ত্রীর দেবর ভসুর মরে গেছে, ওর বাপ মা মরে গেছে, আপনার বউ বাজার করতে আসলো কেন? কেন আসবে? কি পেয়েছে? কি হিসেব? তার একটা লজ্জাবোধ থাকা দরকার। তার এই ছেলে হাঁটছো কেন? এখন কি খাওয়ার টাইম? খেতে যেতে হবে। আপনারা যে যেখানে আছেন ভদ্রতা বজায় রেখে বসেন। আমি আপনাদেরকে তখন থেকে বলে আসছি এটা সালাফি কনফারেন্স, এর একটা গতিনীতি আছে। আপনি সম্মানী মানুষ, আপনার সম্মানের হানি হোক এটা আমি চাই না। সারাদিন ঘুরেছেন, জোহর থেকে ঘুরে বেড়াচ্ছেন, দোকানপাটে ঘুরছেন, এত কেন? যা টাকা নিয়ে এসেছেন দোকানওয়ালা কি দিয়ে যাবেন? নিজের জন্য কিছু আছে? দোকান হাট বাজার কি এখানে আছে? সব এখানে কিনে নিতে হবে? কই আমি তো একবারও কিনতে যাই না, আমার তো কোনো প্রয়োজন মনে করি না। তা আমি তো আছি আপনার সাথে, কেন আপনার স্বভাবটা এমন হবে? এই মেয়ে, তো এত রাত্রে তুমি এখানে হাঁটছো কি করে? তোমার একটু লজ্জা হয় না? তোমার একটু শরম হয় না? তোমার একটু হায়া হয় না? তোমার একটু ইতস্তবোধ নেই? তোমার একটু বোধগম্য নেই? তোমার বোধোদয় নেই? তুমি স্বামীবিহীন মহিলা নাকি? তোমার লজ্জা হয় না কেন? তুমি এখানে বাজার করতে এসেছো কেন? তোমার একটা শরমের ব্যাপার থাকা দরকার। তুমি একটা মেয়ে মানুষ, তোমার হুঁশ হয় না? তুমি কোন লজ্জায় এখানে বাজারে বাজার করতে আসো? তুমি জানো না এটা সালাফি কনফারেন্স? তোমার মতো ন্যাক্কারজনক নোংরা মেয়ের আমি প্রতিষ্ঠানে আসা, এই সম্মেলনে আসা পছন্দ করি না। ভালো হিসাব তোমার। তোমার তোমার স্বামী কাপুরুষ, তোমার ছেলে কাপুরুষ, কই আমরা তো যাই না। তুমি বের করো দেখি, আমাদের তো চলে, তোমার চলে না কেন? তুমি কেমন মুসলিম? তোমার স্বামী কেমন? তোমার ছেলে কেমন? আপনার উপরে আমি দুঃখিত, মনে কিছু নিয়েন না। পুরুষে বসবাস করার চেষ্টা করিয়েন, আত্মমর্যাদা থাকা দরকার, গায়রিয়াত থাকা দরকার, আত্ম আত্মমর্যাদা থাকা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি জমি থেকে খেজুরের আঁটি বোঝা মাথায় করে বাড়ি নিয়ে আসছিলাম, পাশ দিয়ে আল্লাহ রসুল উটে চড়ে চলে যাচ্ছিলেন। আল্লাহ রসুল আমাকে বললেন যে আসমা, তুমি উটের উপরে আসো। তখন আমি আমার স্বামী জোবায়ের গরিব মানুষ হোক, তার আত্মমর্যাদাকে খেয়াল করলাম না, আমি আর একজন পুরুষ মানুষের উটের পিছনে উঠব না, আমি উঠলাম না। আমি আমার স্বামীর আত্মমর্যাদাকে হিসাব করলাম, গাইয়াতকে হিসাব করলাম। আমি বাড়ি চলে আসলাম। আমি বললাম, জোবায়ের, একটি ঘটনা। কি ঘটনা? আমি খেজুরের আঁটি বোঝা মাথায় করে নিয়ে আসছিলাম, সামনে দেখলাম রাস্তায় আল্লাহর নবী। তিনি আমাকে বললেন যে তুমি আমার উটের পিঠে চড়ো। আমি না করে দিলাম, আমি আপনার আত্মমর্যাদাকে হিসাব করে। তখন তিনি বললেন, আসমা, তুমি রাসূলের উটের পিছনে উঠলে আমার যে আত্মমর্যাদাতে বাধা লাগতো, খারাপ লাগতো, তার চেয়ে তুমি যে এই খেজুরের আঁটি বোঝা মাথায় করে নিয়ে মাঠে থেকে চলে আসছো, এতে আমার আত্মমর্যাদাতে বেশি লাগে, আমাকে বেশি খারাপ লাগে। আমার বউ মাঠে থেকে এই আঁটি বোঝা মাথায় করে নিয়ে চলে আসছে, এটা আমার কাছে অনেক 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 বেশি খারাপ। হাদিস বুখারী মুসলিম। আপনার একটা আত্মমর্যাদার প্রয়োজন হয় না? আপনি এখানে বউ নিয়ে এসেছেন বাজার বাজার ঘুরে, সারাদিন দোকানে এখানে ঘুরে, মহিলা মানুষকে এখানে কিনতে হবে কেন? কি কিনতে এসেছে এখানে? কি কিনবে? আজকে তো এখানে জিনিস কিনতে হবে, এখানে তাকে দোকানের সামনে দাঁড়িয়ে জিনিস কিনতে হবে, এমন কাপুরুষ আপনি। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হাজাল বরং তার চেয়ে খারাপ। নিজে কি পশু প্রাণীর মতো মনে করেন? আপনি কি নিজেকে পশু প্রাণী মনে করছেন? আপনি কি নিজে কুকুর শৃগাল মনে করছেন? জি না, ভুল হিসাব। আপনি কি নিজেকে কুকুর শৃগালের চেয়ে খারাপ মনে করছেন? আপনি কেন তা মনে করবেন? আপনার হিসাব কেন পশু প্রাণীর মতো হবে? চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। ব্যক্তিত্ব থাকতে হবে, পুরুষ হতে হবে, আত্মমর্যাদা থাকতে হবে, তখন বিবাহ করলে সংসার কন্ট্রোল হবে। সারাদিন ঘুরে বেড়াচ্ছে, বাজার করছে, কিসের পুরুষ আপনি? তাকে বাজার করতে পাঠিয়েছেন? আপনি মরে গেছেন, আপনার ছেলে মরে গেছে, আপনার ভাইরা মরে গেছে, আপনার স্ত্রীর দেবর ভসুর মরে গেছে, ওর বাপ মা মরে গেছে, আপনার ও বাজার করতে আসলো কেন? কেন আসবে? কি পেয়েছে? কি হিসেব? তার একটা লজ্জাবোধ থাকা দরকার, তার একটা ইতস্তবোধ থাকা দরকার, তার একটা হায়াবোধ থাকা দরকার, তার একটা মানবতা থাকা দরকার। ভালো হিসাব, আপনি মনে কিছু নিয়েন না, আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি, তবে এই ন্যাক্কারজনক নোংরা এই নীতিকে আমি ঘৃণা করি। তাহলে হিসাব, আমরা বেঁচে আছি বাড়িতে থেকে, আপনি মনে করেন আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার সাথে আমার কোনো দূরত্বতা নেই, কিন্তু আপনার মেয়ে এখানে ঘুরবে কেন? ওকে হিন্দুর মেয়ে নাকি? তাকে এত বাজার করতে হচ্ছে কেন? তাকে এত ঘুরে বেড়াতে হচ্ছে কেন? আপনি বের হওয়ার সময় বলে দেননি? আপনি বের হওয়ার সময় বলে দেননি কেন? এই শোনো, এটা সালাফি কনফারেন্স, ইনি abdurajak bin Yusuf। তোমাকে আর আমাকে মেপে তাকে কোনোদিন কথা বলতে হয়নি। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি abdurajak bin Yusuf নব্বই সাল থেকে মাঠে আছি, আমি জাতিকে মেপে কোনোদিন কথা বলা প্রয়োজন মনে করিনি।
আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আল্লাহর কসম, আমি নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনোদিন কারো বিরুদ্ধে কথা বলিনি। আল্লাহ আল্লাহর কসম, নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাযহাবের ব্যাপারে কথা বলিনি। আল্লাহ আল্লাহর কসম, নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো ব্যক্তিকে সামনে রেখে, কোনো দল সংগঠনের সামনে রেখে কথা বলিনি। নব্বই সাল থেকে এখন পর্যন্ত জাতির কাছে আমি কোনোদিন পথ খরচ চাইনি। নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন আমার পরিচয় দিইনি। আমাকে যখন চাপ দিয়ে বলেছে আপনার লেখাপড়া পরিচয় দেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক, আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে abdurajak bin Yusuf। এর চেয়ে আমি বেশি পরিচয় দিইনি। যদি এর চেয়ে বেশি পরিচয় হয়ে যায় কোনো একদিন এই নব্বই সাল থেকে না আজ পর্যন্ত, তাহলে আমি আর ভবিষ্যতে একদিন বক্তব্য দেবো না, আজ থেকে শেষ। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার সাথে আমার অনেক আন্তরিকতা। আমি যেমন পরকাল রক্ষা চাই, জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচা চাই, আপনার জন্য তেমন জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচা চাই, পরকাল রক্ষা চাই। এই পৃথিবী কিছুই না, খেলতামাশার পৃথিবীকে প্রাধান্য দিয়ে বাঁচতে চায় না। সম্মানিত দিনী বোন, আপনি মনে কিছু নিয়েন না। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে। দুই, ও রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জাহান্নামে যাবে। তিন, ও দায়ুস আল্লাযী কুরফিয়াল খাবাসা, যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে, যার মেয়ে নগ্ন পোশাকে ঘুরে, যার স্ত্রী নগ্ন পোশাকে ঘুরে, যারা ধর্মের পাঁচ পয়সা দাম দেয় না, তারাই হচ্ছে দায়ুস। চিল্লাই চলে গেলে কি হবে লন্ডনে, চিল্লাই চলে গেলে কি হবে আমেরিকায়, বাপ চলে গেছে তিন চিল্লাই তিন মাসের জন্য, বেটি ঠিকই ঘুরে বেড়াচ্ছে, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, জো হাত মে জো হায় হো উসকো খালে, পাগল হিসাব। ধর্ম হাওয়াই লাড্ডু নয়, ধর্ম হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির নাম। একজন মানুষের নীতির নাম ধর্ম, তিনি যেভাবে বলেছেন সেটাই চূড়ান্ত। সম্মানিত দিনী বোন, আপনার আমি নিন্দা করিনি, মনে রাখুন আপনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, লামারাহুমা, আমি তাদের দেখিনি। পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কওমুন মাহুম সায়াতুন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে, গাভীর লেজের মতো, ইয়াজবু বিহান নাস, তা দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। দুই, নিশাউন, মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, মমিলাতুন, ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করবে, মায়লাতুন, তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হবে, লায়ত খোলাল জান্নাত, ওরা জান্নাতে যাবে না, ওলা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতের গন্ধ পাবে না। তাই না রিহা লা তুজাদু মিন মাসরাতে কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। সম্মানিত দিনী বোন, আপনাকে মূল্যায়ন করতে চাই, সারা বিশ্ব থেকে, দেশ বিদেশ থেকে যারা আমাদের সাথে রয়েছেন, অনলাইনে রয়েছেন, সমস্ত দিনী ভাই বোনকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নীতিকে মূল্যায়ন করুন। আল্লাহ নবী বলছেন, আমি জাহান্নাম দেখলাম তখন শুধু নারী আর নারী, আমি জাহান্নাম দেখলাম শুধু নারী আর নারী। আপনার চালচলনের কারণে শুনুন, মানুষকে পাপী করে, লক্ষ কোটি মানুষকে পাপী করে জাহান্নামে ঠেলে দিয়ে নিজেকে শিক্ষিতা মনে করিয়েন না। শুনুন, আপনাকে বলছি, এই না, এই তোমাকে বলছি, শোনো, তোমাকে বলছি, হাজারো লাখো কোটি মানুষকে পাপী করে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে নিজেকে শিক্ষিতা মনে করো না। শোনো, তোমাকে আল্লাহ তাআলা বলছেন, ওরা পশু প্রাণীর মতো, ওরা গরু ছাগলের মতো, ওরা কুকুর শৃগালের মতো, বালহুম আযাল, বরং তার চেয়েও খারাপ। সম্মানিত দিনী ভাই বোন।